সংবাদের ভিত্তিতে ঘড়িসারে আমরা সরকারি খাল দখলের বিষয়ে তদন্ত করতে এসে এবং এখানে খাল ভরাট সংক্রান্ত বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে এসে আমরা গোপন সূত্রে খবর পেলাম যে এখানে সরকারি খালের জমি বিভিন্ন অবৈধ জাল দলিল তৈরি করে এটা সম্পত্তি হস্তান্তর করা হয় এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা আজকে বারুইপাড়ায় একটা বাড়িতে অভিযান চালিয়ে তল্লাশি করে আমরা অবৈধ জাল দলিল তৈরির বিভিন্ন সিল, বিভিন্ন মৌজা ম্যাপ এবং জাল দলিল আমরা পেয়েছি। পরবর্তীতে এই সংক্রান্ত বিষয়ে দলিলের সত্যতা যাচাই করে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারবো। তবে প্রাথমিকভাবে তাদের কাছ থেকে তথ্য পেয়ে যারা জড়িত মর্মে আমরা সন্দেহ করছি তাদের বিষয়ে আমরা আপাতত ব্যবস্থা গ্রহণ করব।
কি কি পেলেন স্যার?
আমরা এখানে 7টা দলিল পেয়েছি। আমরা এখনো বলতে পারছি না যে আসলে কয়টা দলিল এখানে জাল আছে এবং কয়টা, এবং তাদের স্বীকৃতি অনুযায়ী তিনটা, ওই 7টার পাশাপাশি আরো তিনটা দলিল যেগুলি তারা পরবর্তীতে ফ্যাব্রিকেটেড ভাবে তৈরি করেছে, ফ্যাব্রিকেটেড দলিল পাওয়া গেছে এবং 7টা মৌজা ম্যাপ পাওয়া গেছে এবং কিছু সিল পাওয়া গেছে।
সিলগুলো কাদের?
একটা সিল রয়েছে এসিল্যান্ড ভেদরগঞ্জের, তারপরে ঘড়িসার ইউনিয়নের সরকারি গোল সিল পাওয়া গেছে, ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানের সিল পাওয়া গেছে এবং আরও একজন সদস্যের সিল পাওয়া গেছে।
Thank you sir. এছাড়া কাউকে আটক মাটক করলেন কিনা?
আমরা ঘটনাস্থল থেকে একজনকে আটক করেছি। আপনার নামটা কি?
প্রান্ত।
প্রান্ত নামে একজন সমস্ত দায় স্বীকার করেছেন। তার ভিত্তিতে আমরা একজনকে আটক করেছি এবং তার বিরুদ্ধে নিয়মিত মামলা ব্যবস্থা গ্রহণ করা হবে।